আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে সবগুলো আইটেম হয়েছে দেশি খাবার। তো ঘরোয়া পদ্ধতিতে আমি দেশি মুরগির মাংস রান্না করব। এজন্য তেল গরম করে দারচিনি, 3 টুকরো দারচিনি এলাচি দিয়ে এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটাটা একটু ভালো করে ভেজে নিব। আপনারা চাইলে পেঁয়াজ কুচি ব্যবহার করতে পারেন। আমি পেঁয়াজ বাটা দিয়েই বেশিরভাগ রান্না বাড়া করি। এখানে যে হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব, যেন আমি মশলার কাঁচা গন্ধটা না থাকে। এই যে একটু পানি দিয়ে এখানে কাঁচামরিচ কুচি, তেজপাতা দিয়ে দিলাম। এখানে যে ধনিয়া গুঁড়া দিয়ে একটু মিশিয়ে নেব। তারপরে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিব, যেরকম ঝাল পছন্দ করেন। আমারটা হয়েছে সাদা মাঠা, মানে মা চাচির আগে যেভাবে রান্না করতাম আমি সেভাবে রান্না করি। তো এখানে যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিব। লবণ দেওয়ার পরে পানি ছেড়ে তো আর একটু ভালো করে কষিয়ে নেব। এই কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। এখন আমি কেটে ধুয়ে রাখা মাংসের পিসগুলো দিয়ে দিব। মাংসের পিসগুলো আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এখন যে কেটে রাখা আলু টুকরোগুলো দিয়ে দিব। দেশি মুরগির ঝোল আলু ছাড়া কিন্তু মজা লাগে না, আলুই খেতে বেশি মজা লাগে। একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে একটু পানি দিয়ে নিবি নিবি ঝালে আমি এটা অনেকক্ষণ যাবৎ কষিয়ে নেব। মানে দেশি মুরগির মাংসটা কিন্তু শক্ত থাকে, ভালো করে রান্না করতে হয়। তো আমি যে কষানো হয়ে গেছে, কষানোর পরে কালারটা অন্যরকম হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব রান্নার জন্য। বেশি পানি লাগবে না, আমি আগেই ভালো করে কষিয়ে নিছি। তো এই যে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই যে এখন হালকা জিরার গুঁড়া দিয়ে কয়েকটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে নিব, দিয়ে এখন নামিয়ে নিব। এই যে ফাইনাল লুকটা আপনাকে দেখাই দেই। এই যে দেখেন কি সুন্দর কালার হয়েছে। এখন এই যে নামিয়ে নিলাম। দেশি মুরগির মাংস ঝোলটা কিন্তু অসাধারণ হয়েছিল। আর এদিকটা আমি রান্না করব দেশীয় টাকি মাছ ভর্তা। তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর এখানে হলুদ মরিচ, লবণ দিয়ে আমি একটু ভালো করে মাছটা মাখিয়ে নিলাম। এখন এই যে তেল গরম করে মাছটা আমি ভালো করে ভেজে নেব। এক পিসটা ভাজা হয়ে গেলে আমি অপর পিসটা একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। মাছটা আমি ভালো করে ভেজে নেব। ভর্তার মাছ একটু ভালো করে ভেজে নিতে হয়। এখানে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব। এখানে দেখেন কুচি কুচি করে আমি রসুন কেটে নিয়েছি। রসুনগুলো একটু চিকন করে কাটতে হয়, রসুনগুলো সিদ্ধ সময় লাগে। এখানে আমি আদা কুচি দিয়ে দিলাম। আদা ছাড়া কিন্তু মাছ ভর্তা মজা লাগে না। এখানে একটু হলুদ দিয়ে দিলাম। এই যে কাঁচামরিচ কুচি দিয়ে এখন ভালোভাবে এগুলো একটু ভেজে নেব, সিদ্ধ করে নেব। এখানে এই যে বেছে রাখা মাছগুলো আমি কাটা বেছে রাখছিলাম, এই মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন মশলার সাথে মানে সবগুলো একসাথে মিক্স করে একটু ভেজে নেব। ভেজে যে নামিয়ে নিছি। ঠান্ডা হলে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে আমি মাছটা মাখিয়ে নেব। এই ভর্তাটা হাত দিয়ে মাখানো ছাড়া কিন্তু মজা লাগে না।
টাকি মাছের ভর্তাটা কমপ্লিট। এই যে এখান দিয়ে আমি এখন চাল কুমড়া বড়া ভাজবো। চাল কুমড়া কুচি করে কেটে নিছি। এখানে শুকনো চাউলের গুঁড়া দিলাম।
আদা রসুন বাটা দিলাম, জিরা বাটা দিলাম সামান্য পরিমাণ, আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, লবণ পরিমাণ মতো দিয়ে এখন এই যে মিক্স করে নেব। এই যে দেখে এরকম হয়েছে। এখন এই যে তেল গরম করে আমি বড়ার সাইজে তেলে দিয়ে দিব। এই যে আমার এখন এই যে বড়াগুলা ভাজা হয়ে গেছে, যেরকম কালার মোটামুটি ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। কালারগুলো দেখেন বড়ার অনেক মোচমোচাও হয়েছে। তো এখন আমি এই যে খাবারগুলো বেড়ে নেব। এখানে চাল কুমড়ার বড়া, টাকি মাছ ভর্তা আর সাথে মুরগি, দেশীয় মুরগি মাংসের ঝোল। তো দেশি খাবারের কিন্তু অন্যরকম আলাদা একটা স্বাদ। তো আমি এখন দুপুরে খাবার খেয়ে নেব। অসাধারণ হয়েছে মাছ ভর্তা, কিন্তু আমার পছন্দের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।